আকাশে জল মাটিতে পানি, ডুও পার্টনার পাই না দেখে আমি প্রতি রাইতে কাঁদি।
वाह बॉस वाह, क्या कविता बनाई है।
কষ্টেরও তো একটা লিমিট থাকে। পাশের বাড়ির সকিনা চাষির বলা তিন বেলা গাঞ্জা খায়, তারপরও চারটা গার্লফ্রেন্ড। আর এদিকে আমি গাঞ্জা তো বহুত দূরের কথা, সিগারেট পর্যন্ত খাই না, তারপরও কোনো মাইয়া পাত্তা দিব দূরের কথা, আমার দিকে তাকায় স্যাবও ফালায় না।
খুব কষ্ট যে বলো।
ও ভাই অনেক কষ্ট। আর এই কষ্টটা দূর করার জন্য আজকে ধরে নিয়ে আসছি নদী গেমিং অ্যান্ড কাব্য ভাইকে, যারা আমাকে সোশ্যাল থেকে একটা লাল টুকটুকা মাইয়া পটায় দিবে। তো এইরকম খুশি মন নিয়ে লাগিয়ে দেয় স্টার্ট। এন্ড যুগের পর যুগ খুঁজতে থাকি একটা মাইয়াকে, এন্ড যুগের পর যুগ খুঁজতে খুঁজতে পেয়ে যায় একটা মেয়েকে, যে মেয়ের নাম তানু।
আচ্ছা ঠিক আছে।
Toilet mobile.
আচ্ছা আচ্ছা Tanu, hello,
Mic on please.
আপনাকে ডাকা হয়েছে, আপনি মাইক অন করে খেলবেন, এই জন্য একটা কাস্টম খেলবো, একটা ভিডিও বানানো দরকার।
না ভাইয়া, আমি গেম খেলতে পারি না, আপনারা খেলেন।
ওকে, আল্লাহ হাফেজ।
বিশ্বাস করেন রাসেল ভাই, এতদিন পর্যন্ত আমি জানতাম যে মানে আমি বাংলাদেশের সবচেয়ে বড় ছাপড়ি, বাট এইটা জানতাম না যে আমার থেকে বড় ছাপড়ি বাংলাদেশ আছে। এই মাইয়াটা ভাই টিকটক বানাইছে, আম করে কয়ে গেল কি ভিডিও বানাবো না আপনারাই বানান, অথচ আমার আগে অতি টিকটকে ভিডিও আপলোড করে দিছে। Mic on please.
Mic on করবেন, এই জন্য একটা কাস্টম খেলবো, একটা ভিডিও বানানো দরকার।
না ভাইয়া, আমি ভিডিও বানাবো না আর গেম খেলবো না, আপনারা খেলেন।
আর একটা বার ডিপলি চিন্তা করো, কি পরিমাণ ছাপড়ির ছাপড়ি হইলে আবার ভিডিওর উপরে লেখা দিছে, তোমরা কি ওদের চিনো গাইস? মানে ভাই বানানটা তো ঠিক মতো লেখ, তোমরা বানানটাও ঠিক মতো লিখতে পারে না। তো যাই হোক, বরাবরের মতো আবারও লেগে যায় আমরা আমাদের কাজে, যে কামে আমরা আসছিলাম সুন্দরী একটা মাইয়া খুঁজতে। অ্যান্ড খুঁজতে খুঁজতে এইবার বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি পেয়ে যাই আরেকটা মেয়েকে। আর ও ভাই ব্রাদার, তোমরা তো অনেকেই গেমে টপ আপ টপ আপ করো, চাইলে কিন্তু আমাকে chapri topup থেকে করতে পারো, কেননা এটা আমাদের নিজস্ব সাইট, মারা খাওয়ার কোনো চান্স নাই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই টেলিগ্রামে মেসেজ দিয়ে সমাধান করে দিব।
আমি বলছি যে একটা কাস্টম খেলবো, একটা ভিডিও বানাতে হবে, একটা মানুষ খুঁজতেছি যে কিনা কথা বলে খেলবে।
হুম, বুঝছি।
আপনি কি খেলবেন?
আচ্ছা।
তাহলে আপনি আর এই নাজমুল এক্স ফায়ার, ঠিক আছে?
আচ্ছা।
ও মা গো, টুরুলাও।
ভাইয়া হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ বলেন,
আমি এই জায়গায় কিছু বুঝি নাই।
কি বুঝেন নাই?
কিছু বুঝি নাই।
কি বুঝতে চান?
কি করবো?
আপনার যেটা বোঝার দরকার হয় নাজমুলকে বলেন, ও বুঝাই দিবে, সমস্যা নেই।
ইয়া ইয়া ইয়া।
কোন কি বুঝতে চান?
বুঝিনি বুঝিনি।
আপনার আপনার নাম কি?
আইডি তো দেওয়া আছে দেখেন।
না, এটা তো আমার নাম যেরকম এই জায়গায় দেওয়া, বাস্তবে নাম তো আরেকটা।
না, এটাই রিয়েল নাম।
যেমন আমার এই নাম এই জায়গায় দেওয়া নাজমুল, কিন্তু বাস্তবে নাম I love you.
কি হলো এটা?
হেডশট হইলো এটা। এই যে আমারে যদি হেড মারেন ভাই বিয়ে হবো না ভাই। এই যে ভাই বিয়ে হবো না ভাই। আমার নাম ধরে একটু ডাক দেন তো আপু, আমি কি কইছি আমার নাম কোন তো?
হ্যাঁ।
এই যে যেমন আপনার নাম নূপুর আমি বলতাছি, তা আমার নামটা কোন তো, আমার নাম কি?
ভাই রে ভাই, কে তুমি?
জানি না।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
শুনে নেন, মুখস্থ করে নেন, আমার নাম I love you. আপনাকে বাসা কই?
ঢাকায়।
ঢাকা আপনাকে বাসা?
হ্যাঁ।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা কোন জায়গায়? সাভারে।
আবার আবার ঢাকা হইলো কবে থেকে? তাহলে তো আমাকে বাসাও ঢাকা।
ভালো।
তাইলে I love you কোন?
আজব তো।
ভালো হইলে I love you করবেন না? আরে মারামারি পরে করি, আগে কামের কথা কেন লইলন। আরে মারামারিতে ব্যস্ত হয়ে গেছে ভাই। হ্যাঁ এবার মরেন, আগে মরেন, তারপর আমি কথা কইতাছি। মরে না কেরে। এবার শুনেন, এবার মরছেন না, এবার শুনেন। আপনার বাড়ি কই কন না কে? ডাক্তার সাভার কোন জায়গায়? সাভার তো আমিও থাকি। হ্যালো নূপুর, হ্যালো, সাভার কই?
কই?
না।
সাভার।
সাভার রাজবাড়ি চিনেন? ও সরি, ফুলবাড়িয়া। যে মারবো হ্যার বিয়ে হবো না, কি মারতেছেন মারেন। হ্যাঁ, জুনে ফালায় মারলে বিয়ে হবো ভাই। এই যে হ্যার বিয়ে হবো না, ও হ্যার তো মানে বিয়ে হয়ে গেছে।
বলতে পারবো না।
আপনি মনে হয় অনেক অহংকারী না?
না।
এই যে কথা কইতে চাইলে কথা কন না।
কি কম কি বাসায় জিজ্ঞেস, বাসায় কইছি তো, আর কি কম?
রাত্রে খাবার খাইছেন?
হ্যাঁ খাইছি, আপনি?
এই তো খাইছি। আপনি কি স- না আসল কথা কি আমার এত না পেঁচাইতে পারি না, বুঝছেন? না আমি না আমি প্রপোজ করা এক্সপার্ট, না আমি কোনো কিছু করা এক্সপার্ট।
ভালো।
Are you single?
হ্যাঁ, সিঙ্গেল থাকা ভালো।
আপনার কি আমি ভালো খারাপ জিজ্ঞেস, আমি তো are you single? Nupur তুমি যদি কও I love you তাহলে মাইরা দিম। কি রে ভাই, এটা কোনো কথা ভাই? আমি করার আগেই মাইরা দিল ভাই।
না, তুমি ঠিকই বলছো, অহংকারী ভাই।
ও ভাই একটু পাত্তা দাও।
আল্লাহ আল্লাহ, আমি অহংকারী না, আল্লাহ ছি।
তাইলে I love your উত্তর দেন।
হ্যাঁ, কি I love you?
I love your উত্তর হ্যাঁ বললো কবে থেকে? একটা কথা কমু আপনারে?
না, বলতেই না।
কেন বলতে হবে না?
আল্লাহ।
ঠিক আছে না? এই যে গরিবের বিচার, কথা না শুনলে মনে হয়।
বাঁচায় দাও ভাই।
এই রিভাইভের বিনিময়ে তো I love you কইতে পারেন।
কমু কি লাগা?
কবে না কি লিগা? এরে ফয়সাল ভাই, বিয়া ওরা
সিঙ্গেল থাকা ভালো।
আরে ভাই সব ভালো ভালো না, কিছু ভালো ছেলের জন্য খারাপ। এই যেমন মনে করো রাত্রে তুমি খাবার খাইতে মন চাইতেছে না, তখন কি করবা? যদি সিঙ্গেল থাকো তোমার একটু জিজ্ঞেস করবে,
বাঁচাও বাঁচাও।
ও নূপুর তুমি শুনতে কি পাও, I love you. এই যে হ্যালো নূপুর আপু, হ্যালো আপু, হ্যালো আপু কই কে তুই দুই শালা। হ্যালো নূপুর।
আপু কইতেছে ওরা I love you কই।
তার মানে ওই ইন্টারেস্টেড বুঝছো ছাপরি, তুমি লেগে থাকো।
আচ্ছা যাই হোক, এক কথা মানুষ বারবার জিগাইলে মানুষ বিরক্ত হয়ে যায়। হ্যালো নূপুর, তোমরা কয় ভাই কয় বোন?
একাই।
এই তো গুষ্টি মারছে। কোন ক্লাসে পড়ো?
এইটে।
ওই ভাই চুপ কর, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দৌড় ভাই, কি বলে ভাই, ভাই এটা ক্যান্সেল ক্যান্সেল। বিশ্বাস করেন রাসেল ভাই, সে যে ক্লাস এইটে পড়ে এই কথাটা শুন না ভাই, মানে কি কম ভাই, পুরো নিজের বিচি লক হয়ে গেছে। মানে ভাই কার লগে এতক্ষণ ধরে কি করতেছিলাম। ঠিক আছে আমি বুঝতেছি সে ওভার পাক না, মানে তার বয়সের ঠিক আছে বেশি পাইকা গেছে, বাট তারপরও নিজের একটা ক্লাস আছে না, বয়সের একটা লেভেল আছে না। মানে আমার নিজের প্রতি নিজে আফসোস হইতেছিল যে কেন তার বয়সটা আগে জিগাই না, বা কেন তার মানে কি করলাম এতক্ষণ। তো যাই হোক, আফসোস নিয়ে এই মা এই মায়ার তার পটান যাইতেছে না কেন ভাই ক্লাস এইটে পারে, ঠিক আছে না। তো তাই হোক, দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা কিন্তু এক লাখ সাবস্ক্রাইবারের খুব কাছে। তো তাই প্যারানাই চিল, আকাশের রং নীল, টপ আপ লাগলেও চলে যাও, ছাপড়ি হবে। ভালো থাকবা বাবা, চ্যানেল সুখে থাকবা। আর যারা এই ভিডিও দেখো না, এই ভিডিওতে ক্লিক করো, দেখা হচ্ছে ওই ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Hey man, how the hell you doing? I've been just fine living life with the noose and in my